স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। টিআরবিটি পরিচালিত Tripura TET one TET two পরীক্ষা নিয়ে সমস্ত পরীক্ষার্থীরাই চিন্তিত বা কিছু সংখ্যক আতঙ্কিত আছে, কারণ দুই হাজার বাইশের এক্সামের যে কোশ্চেন প্যাটার্ন সেটা অনেকটা টাফ হয়েছে। আমাদের মাঝে অনেকগুলো কুইরি বিরাজ করছে যে কোশ্চেনের মান কীরকম হতে পারে, কতজন পরীক্ষার্থী TET one form fill up করেছে, কতজন পরীক্ষার্থী TET two form fill up করেছে, এবং টিআরবিটি কর্তৃপক্ষ থেকে যে মেসেজটা করা হয়েছে যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বা চিন্তার কোনো কারণ নেই, সে মেসেজটা কী করেছে টিআরবিটি সেটাও আমরা পরিলক্ষিত করব। প্রথম ভাগে আমরা দেখব এবছর টেট ওয়ান ও টেট টু পরীক্ষার্থীর সংখ্যা কতজন, তারপর আমরা টিআরবিটির মেসেজটা দেখব। টেট ওয়ান টেট টু পরীক্ষার্থীর সংখ্যা যদি আমরা সেটা দেখি, এই বছর টেট ওয়ানে মোট আবেদন করেছে নয় হাজার তেরো জন, টেট টুতে মোট আবেদন করেছে পঁয়ত্রিশ হাজার একশো ছিয়াশি জন, প্রায় চার গুণ বেশি। টেট ওয়ান থেকে টেট টু পরীক্ষার্থী প্রায় চার গুণ বেশি, অর্থাৎ টেট ওয়ান এবং টেট টু মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা forty four thousand one ninety nine, অর্থাৎ চুয়াল্লিশ হাজার একশো নিরানব্বই জন টেট ওয়ান ও টেট টু মিলিয়ে মোট পরীক্ষার্থী। টেট টু পরীক্ষা হবে রাজ্যের আটটি জেলায় একশো উনিশটি সেন্টারে, আর টেট ওয়ান পরীক্ষা হবে রাজ্যের আটটি জেলার তেত্রিশটি সেন্টারে। বৃহস্পতিবার থেকে টিআরবিটি চেয়ারম্যান, পরীক্ষা নিয়ামক, সদস্য সচিব জেলা পরিদর্শন করবে। প্রথম ভাগে তারা উত্তর ঊনকোটি জেলা যাবে, তারপর তারা ধারাবাহিকভাবে অন্য জেলাতেও ব্যাটক করবে। তাহলে টেট ওয়ান পরীক্ষার্থীর সংখ্যা অনেকটা কম, নয় হাজার তেরো জন। টেট ওয়ান টেট টু পরীক্ষার্থীর সংখ্যা অনেকটা বেশি, হিউজ নাম্বার পরীক্ষার্থী টেট টুতে। টেট টুতে মানে গত বছরের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা অনেকটা বেড়ে গেছে, টেট ওয়ানে কিন্তু অনেক কমে গেছে। টেট ওয়ান পরীক্ষার্থী যে ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি আছে, যদিও এটা বাড়বে, তো নয় হাজারের ভিতর পরীক্ষার্থীরা খুব অল্প, মানে ভালো সংখ্যক সিট আছে, যদি একটু ভালোভাবে পড়াশোনা করে চাকরিটা কিন্তু কনফার্ম হয়ে যেতে পারে। কিন্তু টেট টুর ক্ষেত্রে পরীক্ষার্থীর সংখ্যাটা অনেকটা বেশি, পোস্ট বেশি খালি নেই, তিন চারশো মতো পোস্ট খালি আছে। যদিও যদি পাস করা যায়, যদি কোয়ালিফাই করা যায় টেট টুতে, গভর্নমেন্ট নেক্সট টাইমে কিন্তু ভ্যাকেন্সি বৃদ্ধি করবে এবং সবাইকে নিয়োগ করার ব্যবস্থা করবে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। কেউ TET one TET two pass করে এখনও বেকার বসেনি ত্রিপুরায়, তাই ভ্যাকেন্সি কম, কম্পিটিশন বেশি, এত চিন্তা করার কোনো প্রয়োজনীয়তা বর্তমান সময় আমরা দেখছি না। কঠোর পরিশ্রম, একাগ্রতা সব কিছুইতেই সব কিছুই সম্ভব। তবে পাস করলে জবটা কনফার্ম, এমন নয় যে টেট ওয়ানে ভ্যাকেন্সি থাকবে বলে পাস করলে পেয়ে যাবে, টেট টুতে ভ্যাকেন্সি কম বলে পাস করলেও ঘুরতে হবে, সেরকম কোনো কথা নেই। তাই কম্পিটিশনে টিকতে হলে ভালোভাবে পড়াশোনা করতে হবে এবং পড়াশোনার মানটা আরও বৃদ্ধি করতে হবে। এখন আমরা টিআরবিটি কর্তৃপক্ষ যে স্টেটমেন্টটা দিয়েছে আতঙ্কিত হওয়ার কারণে, সেই স্টেটমেন্টটা বিষয়ে আমরা দেখছি।
এটি এটি হলো মূল প্রতিবেদনটা। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই টেট পরীক্ষার্থীদের। মেসেজটা দিয়েছে, আতঙ্কিত হওয়ার কারণ নেই, স্বস্তির বার্তা দিলেন টিআরবিটি কর্তৃপক্ষ। টেট ওয়ান টেট টু পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ এপ্রিল ও চার মে। প্রথম প্রথম টেট টু পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ এপ্রিল, টেট ওয়ান পরীক্ষা অনুষ্ঠিত হবে চার মে। এই দুটি পরীক্ষা কেন্দ্র আগত ইতিমধ্যে এডমিট কার্ড ইস্যু করা হয়েছে, কিন্তু দেখা গিয়েছে এডমিট কার্ডে একশো জন পরীক্ষার্থীর নাম ভুল হয়েছে। তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে টিআরবিটিকে অভিযোগ জানিয়েছে তাদের নাম ভুল কিংবা বাবার নাম ভুল, অ্যাড্রেস ভুল আছে। এগুলি সংশোধন কীভাবে করব এই নিয়ে চিন্তিত, কেন কীভাবে সংশোধন করব। তখন টিআরবিটি তরফ থেকে জানিয়েছে এগুলো নিয়ে তো টেনশন বা চিন্তার কারণ নেই, এগুলি সংশোধন করা হবে যেই সেন্টারে পরীক্ষা বস হবে ওই সেন্টার থেকেই সংশোধন করা হবে। টিআরবিটি কর্তৃপক্ষ সবগুলা সেন্টারে যে পরীক্ষা নিয়ামক থাকবে, যারা পরীক্ষা গ্রহণ করবে তাদের অলরেডি জানিয়ে দিয়েছে। ওই সেন্টারে যে পরীক্ষা নিয়ামক থাকবে তারা দেখবে তোমার যে অরিজিনাল ডকুমেন্টগুলো তাতে এডমিট কার্ডের যে ভুলগুলো সেগুলো পরিলক্ষিত হবে, সেখানেই কিন্তু ওরা ওটা কারেকশন করে দেবে। তা নিয়ে কোনো ভাবনা চিন্তার কারণে টিআরবিটি কর্তৃপক্ষের সঙ্গে সবার কথা হয়ে গেছে। গোটা বিষয়টি টিআরবিটি কর্তৃপক্ষ পরীক্ষার্থীর সঙ্গে কথা বলে জানিয়ে দিয়েছে, যেসব পরীক্ষার নাম বাবার নাম ভুল এসেছে তারা যেন প্রমাণস্বরূপ পরীক্ষা কেন্দ্রে যায়। টিআরবিটি কর্তৃপক্ষ সবগুলি পরীক্ষা কেন্দ্রে সেটা জানিয়ে দিয়েছে। পরীক্ষা কেন্দ্রেই কিন্তু নামগুলি ঠিক করা হবে। খবর নিয়ে জানা গেছে পরীক্ষার্থীরা অনলাইন আবেদন করেছিল। অনলাইন আবেদন করার সময় কিছু ভুল ছিল, সেই ভুল যেটা ভুল হয়েছে সেই ভুলটা অনলাইনে তো সংশোধন হয়নি, সেই ভুল ভুলভাবেই কিন্তু এডমিট কার্ড বেরিয়ে গেছে। এখন সেটা সংশোধন করা যাবে, এটা নিয়ে এত চিন্তার কোনো কারণ নেই। একটা মহল থেকে জানা গেছে যেহেতু অনলাইনে আবেদন থেকে পরীক্ষার্থীরা আবেদন করেছিল, সেখানে তাড়াহুড়ো করে নামগুলো ভুল হয়েছিল, কিন্তু পরীক্ষার্থী তা যাচাই করে অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড করে বাড়িতে চলে যায়। এখন এডমিট কার্ড ইস্যু হওয়ার পর সেগুলি নজরে আসে এবং সেগুলি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। যাই হোক, কোনো আতঙ্কিত হওয়ার কারণে যারা নাম ভুল এসেছে বা ডকুমেন্টেশনে যদি প্রবলেম হয়ে থাকে সেগুলো যে যেই সেন্টারে পরীক্ষা বলবে সেই সেন্টারে কারেকশন হয়ে যাবে। টোটাল একশো উনিশটি সেন্টার আছে টেট টুর জন্য, যেটা সাতাশ তারিখ অনুষ্ঠিত হচ্ছে, আর মাত্র তেত্রিশটি সেন্টার আছে টেট ওয়ানের জন্য, যেটা চার তারিখ অনুষ্ঠিত হচ্ছে। কম্পিটিশনে যারা টেট টুতে অ্যাটলিস্ট ত্রিপুরা রাজ্যে বিএড চাকরি মানে বিএড পরীক্ষার্থী বেশি, যারা বিএড পাস করে বসে আছে এরকম ক্যান্ডিডেটের সংখ্যা বেশি, কারণ বিএড করলে আগে টেট ওয়ান টেট টু দুটিই দেওয়া যেত। তো এই গত বছর যারা পরীক্ষা দিয়েছিল তারা সবাই এবার টেট ওয়ান তো দিতে পারছে না দু হাজার বাইশের সবাই, তো টেট টু সবাই দিতে পারছে। নতুন করে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটা সবাই বিএডই করছে, ডিএলএড বর্তমানে সব কম করছে, কারণ বিএড করলে টেট টু দেওয়া যায়, এসটিটি দেওয়া যায়, এসটি পিজিটি দেওয়া যায়, কিন্তু টেট ডিএলএড করলে অনলি অনলি মাত্র টেট ওয়ান, গ্র্যাজুয়েশন চালায় টেট টু দেওয়া যায়। আর বর্তমান কম্পিটিশন মার্কেটে, কম্পিটিশন বাজারে টেট ওয়ান টেট টু দুইটা পড়াশোনা করা সাকসেস অনেকটা কঠিন, তাই সবাই ম্যাক্সিমাম একটাকেই বেছে নেয়। তাই বর্তমান সময়ে টেট টু বা বিএড যারা করছে তাই সেইটার চাহিদা বেশি, কারণ অনেকগুলো এক্সাম দেওয়া যায়। আর ডিএলএড করলেও সেটা চাহিদা থাকে, কারণ টেট টু টেট ওয়ান দুইটাই দেওয়া যায়, কিন্তু দুইটা একসাথে পরিশ্রম করে ক্র্যাক করা অনেকটা কঠিন। তাই ডিএলএড যারা করেছে ম্যাক্সিমাম সবাই টেট ওয়ানের জন্যই প্র্যাকটিস নিচ্ছে, গ্র্যাজুয়েশন থাকার পরও টেট টু তারা সাইডে রাখছে, কারণ মানে টেট ওয়ানে কম্পিটিশনটা একটু কম এবং পোস্ট অনেকটা বেশি। যাই হোক, কোশ্চেনপত্রের মান আশা করছি দুই হাজার বাইশে যে কঠিন হয়েছিল সেই পরিমাণ কঠিন করবে না, আর সেই পরিমাণ কঠিন করলেও এবার প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটই পাস করবে, কারণ স্টুডেন্টরাও এবার সেইভাবেই প্রিপারেশন নিচ্ছে। অনেকগুলো মক টেস্ট হচ্ছে, অনেকগুলো প্র্যাকটিস হচ্ছে, অনেকগুলো কোচিং সেন্টার ত্রিপুরা যা আছে নাম করা কোচিং সেন্টার, যারা খুব ভালোভাবে শিক্ষার্থীদের ভালো ভালো মেটেরিয়ালস প্রোভাইড করছে, যেগুলো পরে শিক্ষার্থীরা অনেকটা এগিয়ে যাচ্ছে। টেক্সট বুক ভিত্তিক পড়াশোনা সবাই করছে, যেমন মাধ্যমিকের ভূগোল, ইতিহাস বই, তারপর ম্যাথমেটিক্স বই, সায়েন্স বই, টেক্সট বইগুলোও সবাই ভালোভাবে পড়াশোনা করছে। অর্থাৎ যেরকম কোশ্চেন মানে মান হয়েছে দুই হাজার বাইশে, সেরকম কোশ্চেনের উপর ভিত্তি করে প্রিপারেশনটাও স্টুডেন্টরা ভালোভাবে চলছে। এত চিন্তার বা আতঙ্কিত হওয়ার কারণে এখানে যদি পাঁচ হাজার ক্যান্ডিডেটও টেট টুতে বা টেট ওয়ান মিলে পাস করে থাকে, গভর্নমেন্ট পাঁচ হাজার ক্যান্ডিডেটকেই চাকরি দেবে। কারণ এটা এবার যে পরীক্ষার্থীটা, পরীক্ষাটা দুই হাজার আঠাশের আগে একটা সবচেয়ে বড় একটা অস্ত্র থাকবে সরকারের কাছে, কারণ দুই হাজার আঠাশে আগে শিক্ষক পদে সবচেয়ে বড় রিক্রুটমেন্ট যেটা হবে এবার যারা টেট দেবে তাদের ভিতরেই হবে, কারণ এই বছরে টেটের ভ্যাকেন্সি অনেকটা হিউজ বেরোবে। আর দুই হাজার আঠাশের আগে সরকার এমন কোনো কাজ করবে না যে পরীক্ষা দিয়ে পাস করে বসে থাকতে হবে। তাই ভালোভাবে পড়াশোনা করো সবাই, সর্বতি শুভকামনা রইল। আশা করছি এবারে টেট পরীক্ষায় সাকসেস হবে, তোমরাও হাতে হলুদ খাম পাবে এবং আমাদের যে সরকারি দপ্তর আছে আমাদের মতো তোমরাও সরকারকে সরকারি দপ্তরে কাজ করে সার্ভিস দিতে পারবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.